Very good morning, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকের আমার টপিক হলো uti, urinary tract infection, মূত্রনালীর ইনফেকশন। এই মূত্রনালীর ইনফেকশন হলে আমরা কি করব এবং হচ্ছে কি আমাদের চ্যালেঞ্জিং পার্ট কি কি, যেহেতু আমাদের পেশেন্ট বয়স্ক পেশেন্ট এবং ষাট বা ষাট ঊর্ধ্ব পেশেন্ট, এবং এই ষাট বা ষাট ঊর্ধ্ব পেশেন্টের যে সাইন সিমটমস যেটা নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসেন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয় ইয়াং জেনারেশনের থেকে। এবার ইয়াং জেনারেশনের একটা uti যেটা হচ্ছে গিয়ে যাদের বয়স খুব কম এবং হচ্ছে গিয়ে আমার যেহেতু বয়স্ক পেশেন্টের urinary tract infection, এটা দুটো জিনিস টোটালি আলাদা। যেমন হচ্ছে গিয়ে যখনই আমার একটা uti পেশেন্ট আসে এবং আমরা অনেক সময় আসিমটোম্যাটিক প্রেজেন্টেশন থাকে পেশেন্টের, যেমন আমাদের অলরেডি আমাদের এটা নিয়ে অনেক রকম স্টাডি চলছে, পড়াশুনো চলছে যে কি করে আমরা রুল আউট করব আসিমটোম্যাটিক ব্যাকটেরিউরিয়া। এই আসিমটোম্যাটিক ব্যাকটেরিউরিয়া মানে হচ্ছে গিয়ে আমরা পেশেন্টের uti হয়ে রয়েছে এবং হচ্ছে গিয়ে কিন্তু আমরা হচ্ছে গিয়ে সেই পেশেন্টের কোনো সাইন সিমটমস, যেরকম urinary tract infection হলে যে সমস্ত কমপ্লেন পেশেন্ট করবে, কিন্তু সে এই ক্ষেত্রে পেশেন্ট কিন্তু আমাকে সেই রকম কোনো কমপ্লেন করছে না। এবং এই যে যে কমপ্লেন করছে না তা আমরা অ্যাজ সাচ বুঝতেও পারছি না যে পেশেন্টের ইউরিনে ইনফেকশান থাকতে পারে। সে পেশেন্টের ইউরিনের ইনফেকশান হোক, ব্লাডারের ইনফেকশান হোক, কিডনির ইনফেকশান হোক, আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না। কারণ একটা ইয়াং এজের বা সাধারণত মানুষের uti হলে আমরা সাধারণত যে সমস্ত ফিভার আসবে, মানে জ্বর আসবে, মাঝে মধ্যে পেট তলপেট ব্যথা হবে এবং হচ্ছে যখন টয়লেট করবে, যখন হচ্ছে ইউরিন বেরিয়ে আসবে তখন হচ্ছে গিয়ে একটা জ্বালা জ্বালা করবে, এই সমস্ত কমপ্লেনগুলো কিন্তু থাকে। কিন্তু আমাদের জেরিয়াট্রিক্স পেশেন্টের ক্ষেত্রে এই কমপ্লেনগুলো অনেক সময় থাকে না। এই কারণেই আমাদের ডায়াগনোসিস করতে কিছুটা হলেও সমস্যা তৈরি হয়। এবার আমাদের পেশেন্ট যখন আমাদের ওপিডিতে আসে এবং অনেক সময় পেশেন্ট এমার্জেন্সিতে চলে আসে, যে পেশেন্টের হচ্ছে গিয়ে পেশেন্ট ডেলিরিয়ামে চলে গেছে, পেশেন্ট ইরেলিভেন্ট কথাবার্তা বলছে, পেশেন্ট ড্রাউজি হয়ে যাচ্ছে, মানে পেশেন্ট ঝিমিয়ে পড়ছে, পেশেন্ট হচ্ছে গিয়ে কিছু সময় ভুল কথাবার্তা বলছে, পেশেন্ট কোনো কিছু কোরিলেট করতে পারছে না, এই সমস্ত কমপ্লেন নিয়ে কিন্তু আমাদের আলটিমেট লাস্টে পেশেন্ট এমার্জেন্সিতে আসে। এবং প্রথমে আমরা ভাবি যে পেশেন্টের হয়তো কোনো ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স বা ইলেকট্রোলাইট সোডিয়াম পটাশিয়ামের কোনো সমস্যা হতে পারে বা আদার্স কোনো নিউরাল কজেস হতে পারে, কিন্তু হচ্ছে পেশেন্টের যখন আমরা এগুলো করি তখন কিন্তু কোনোটাই কিছু আমরা পাই না। এবং পেশেন্টের যে হিস্ট্রি নেওয়া, আমরা যে ভালো করে শুনবো যে পেশেন্টের বাড়ির লোকের কাছ থেকে যে কী কী সমস্যা ছিল বা কী কী হচ্ছিলো, সেখানেও কিন্তু পেশেন্ট কোনো সময়ের জন্য কমপ্লেন করেনি পেশেন্ট পার্টিকেও যে তার তার পেট ব্যথা হয় বা হচ্ছে গিয়ে টয়লেট করতে গেলে জ্বালা যন্ত্রণা করে, সেগুলোও করেনি। অ্যাজ সাচ তখন আমাদের মাথা থেকে কিন্তু uti জিনিসটাই বেরিয়ে যায়।
এই আজকের ভিডিওটা বানানো, যেহেতু আমরা জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্টের ডক্টর, আমাদের ক্ষেত্রে কি কি প্রবলেম ক্রিয়েট হয় একটা জেরিয়াট্রিক্স পেশেন্টের uti ডায়াগনোসিস করতে, এবং যখন দেখা গেছে যে রুরালের ক্ষেত্রে বা অনেক রকম স্টাডি আছে, যেরকম গ্রামের দিকে বা হচ্ছে কি আমাদের শহর শহরতলি সব জায়গাতেই পেশেন্ট যখন ডাক্তার দেখাতে যান কোনো, এবং কোনো ডাক্তারের যদি মনে হয় যে এনার uti হতে পারে, তাহলে হচ্ছে গিয়ে তিনি অ্যান্টিবায়োটিক্স কিন্তু প্রোভাইড করেন। এবং আমাদের ক্ষেত্রে দেখা গেছে যে এই অ্যান্টিবায়োটিক খেয়ে পেশেন্ট আলটিমেট একটা কম কমপ্লিকেটেড uti নিয়ে আমাদের কাছে এসে ভর্তি হয়। এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য বা এই সমস্যার সমাধানের জন্যই আজকের আমার এই ভিডিওটা করা, কারণ অযথা অ্যান্টিবায়োটিক খাওয়ানো কিন্তু আমাদের ক্ষেত্রে মানে আমার পেশেন্টের ক্ষেত্রে ভালো নয়। তো আমি এগুলো ধীরে ধীরে করে আসবো। এবার হচ্ছে গিয়ে আমার পেশেন্ট যখনই হচ্ছে গিয়ে আসিমটোম্যাটিক বলছি, ব্যাকটেরিয়া বলছি, মানেটা হলো পেশেন্টের কোনো সাইন সিমটমস মানে কোনো কমপ্লেন থাকে না, পেশেন্ট বুঝতে পারে না কোনো কমপ্লেন, কিন্তু আমরা যদি পেশেন্টের ইউরিন আমরা টেস্ট করি সেখানে কিন্তু আমরা ব্যাকটেরিয়া পাবো। তাহলে হচ্ছে ব্যাকটেরিয়া আছে ইউরিনে অথচ সাইন সিমটমস নেই, তাহলে এটা হচ্ছে গিয়ে uti, হান্ড্রেড পার্সেন্ট এটা uti, এবং সেই অনুযায়ী আমাদের অ্যান্টিবায়োটিক চুজ করতে হয় বা হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক সেন্সিটিভিটি টেস্ট করে আমাদের দেখে নিতে হয়। এবং আরেকটা কারণ আছে যেটা হচ্ছে গিয়ে পাইউরিয়া, যে আসিমটোম্যাটিক পাইউরিয়া মানে হচ্ছে গিয়ে পেশেন্টের যখন আমরা ইউরিন পরীক্ষা করলাম সেই ইউরিনে দেখলাম কোনো ব্যাকটেরিয়া নেই, কিন্তু হচ্ছে কি কিছু পাস সেল আছে, পাস সেল মানে ডব্লিউবিসি আছে, এবার এই হোয়াইট সেল আছে। এই ডব্লিউবিসি বা white cell or pus cell, এই ক্ষেত্রে কি হয় যে পেশেন্টের কিন্তু কোনো একটা প্রবলেম ভিতরে হচ্ছে, নয়তো অ্যাজ সাচ তো পাস সেল বেরিয়ে আসবে না, তাহলে কোন প্রবলেম হচ্ছে সেটাও কিন্তু আমাদের ডায়াগনোসিস করা খুব দরকার। এক্ষেত্রে হচ্ছে অ্যান্টিবায়োটিক্সের কোনো রোল থাকবে না অ্যাজ সাচ, যদি আমি কারণটা ঠিকঠাক কারণ না ডায়াগনোসিস করতে পারি যে প্রবলেমটা আমার ইউরেথ্রাতে বা মূত্রনালীতে, না প্রবলেমটা হচ্ছে কি আমার ব্লাডারে, মূত্রথলিতে, নাকি ব্লাডার আমার প্রবলেম আরও উপরে মানে কিডনিতে, নাকি হচ্ছে গিয়ে প্রবলেম অন্য কোনো জায়গায় আছে। আমাদের হচ্ছে গিয়ে এই ডায়াগনোসিস খুঁজে বার করাই কিন্তু আমাদের মেইন কাজ। এবার হচ্ছে গিয়ে আমার বয়স্ক পেশেন্ট বারবার uti হচ্ছে, আসিমটোম্যাটিক uti হচ্ছে, আমরা বুঝতে পারছি না, পেশেন্ট পুরো ঝিমিয়ে পড়ছে, পেশেন্ট হচ্ছে গিয়ে মাঝে মধ্যে ঠিকঠাক কথাবার্তা বলছে না, মাঝে মধ্যে কাউকে চিনতে পারছে না, পেশেন্টকে এই কন্ডিশনে আমাদের হসপিটালে কিন্তু ভর্তি করতে হয়। এবার হচ্ছে গিয়ে তাহলে আমার অনেক পেশেন্টেরই প্রশ্ন থাকেন যে আমাদের কেন হচ্ছে এইরকম, যে অ্যাজ সাচ তো হওয়ার কথা নয়, বা আমরা কখন বুঝবো যে আমার পেশেন্টের ইউরিনারি ইনফেকশান, ট্র্যাক্ট ইনফেকশান হচ্ছে কি না। এবার হচ্ছে কি আমাদের ক্ষেত্রে দেখা যায় যে হাই রিস্ক কী কী, যেহেতু জেডিয়াট্রিক্স পেশেন্ট মানে ফার্স্টেই বলে দিচ্ছি জেডিয়াট্রিক্স আলাদা করছি because of age. তো এই এজ হচ্ছে গিয়ে কিন্তু একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে, এবং হচ্ছে গিয়ে কারণ এজিং হলেই আমাদের ইমিউনিটি কী হয়, সাপ্রেস হয়ে যায়, ইমিউনিটি কমে যায়। তাহলে এজিং তার সাথে হচ্ছে ইমিউনিটি সাপ্রেশন, মানে যে ব্যাকটেরিয়া আগে হয়তো আমাকে ইনফেক্ট আমার ইনফেক্ট করলেও আমি তার সাথে আমার বডি ফাইট করে তাকে হারিয়ে দিত, কিন্তু এখন যেহেতু আমার ইমিউনিটি এতটাই কমে গেছে, আমার বডি আর সেই ব্যাকটেরিয়া, সেই অ্যামাউন্টের ব্যাকটেরিয়া বা সেই কোয়ালিটির ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে পারছে না, সেই জন্য ওই ব্যাকটেরিয়াগুলো কিন্তু বাসা বাঁধছে আমার ব্লাডারে, আমার হচ্ছে মূত্রনালীতে, কিডনিতে। তো তখনই হচ্ছে গিয়ে কিন্তু আমাদের uti ডায়াগনোসিস হচ্ছে। এটা গেল এজিং প্লাস হচ্ছে গিয়ে ইমিউনিটি ডাউন। এরপরে হচ্ছে গিয়ে আমরা এক্সপোজার হই বারবার হচ্ছে গিয়ে আমাদের পেশেন্ট নোজোকোমিয়াল ব্যাকটেরিয়া যেটা প্যাথোজেন, সেই সমস্ত প্যাথোজেনের সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে চলে আসে। এবং আমাদের জেরিয়াট্রিক্স পেশেন্ট মানেই নানান রকম কোমরবিডিটিস থাকে। এই কোমরবিডিটিস, মাল্টিপল কোমরবিডিটিস একটা কিন্তু বড় ফ্যাক্ট হিসাবে কাজ করে যে আমাদের বারবার uti বা ইউরিন ইনফেকশানের দায় হিসাবে। কারণ পেশেন্ট বারবার হচ্ছে কি uti ডিউ টু হচ্ছে মাল্টিপল কোমরবিডিটিস, এবং এই কার মাল্টিপল কোমরবিডিটিস মানে কি, কারো সুগার, প্রেশার, থাইরয়েড এইগুলো থাকে। তো এইগুলোর সাথে আমাদের ইমিউন সিস্টেম পুরোটাই হচ্ছে গিয়ে কোরিলেট আছে। এগুলো নিয়ে আমি পরে ডিটেলসে একদিন ডিসকাশন করব। তাহলে হচ্ছে কি আমার পেশেন্ট এজেড পেশেন্ট, বারবার বলছি জেডিয়াট্রিক্স পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, তার ইমিউনিটি ফল করবে, ইমিউনিটি ডাউন থাকবে, বারবার হচ্ছে গিয়ে নোজোকোমিয়াল ইনফেকশান প্যাথোজেন ব্যাকটেরিয়ার কন্ট্যাক্টে আসে পেশেন্ট। তারপরে হচ্ছে গিয়ে আমাদের পেশেন্ট নানান রকম মাল্টিপল কোমরবিডিটিস থাকে, যে কমরবিডিটিস কোমরবিডিটি মানে থাইরয়েড, সুগার, প্রেশার, কোলেস্ট্রলের জন্য পেশেন্ট অলরেডি একটা উইক কন্ডিশনে চলে আসে। এই উইক কন্ডিশনে চলে আসাটাই হচ্ছে গিয়ে আমাদের কিন্তু সেই সময় সুযোগ বুঝে আমাদের ব্যাকটেরিয়াগুলো ইনফেক্ট ইনফেক্ট করে। এবার এই যে যে জেডিয়াট্রিক্স পেশেন্ট বললাম, এই রকম সমস্যা একটা গাইনিকোলজিক্যাল প্রবলেমও হয়, মানে গাইনি পেশেন্ট যারা যারা হচ্ছে গিয়ে কনসেপ্ট করেছেন এবং বাচ্চার ডেলিভারি হবে ঠিক আগে সাত থেকে আট মাস বা ছ মাস এই সময় এই ফেজে কিন্তু এই প্রেগনেন্সি মায়েদের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে পেশেন্টের uti হয়েছে কি না, কারণ সেম প্রবলেম হচ্ছে কি আসিমটোম্যাটিক uti হয়ে ব্যাকটেরিয়া নিয়ে পেশেন্ট কিন্তু প্রেজেন্ট করে। এই ক্ষেত্রে পেশেন্টের কি হয়, প্রিম্যাচিওর মেমব্রেনটা রাপচার হয়ে যায় এবং প্রিম্যাচিওর মেমব্রেন যখনই রাপচার হয়ে যায় কি হয়, আমাদের কিন্তু প্রিটার্ম লেবার হয়ে যায়, মানে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বড় হওয়া বা মানে সময়ের আগেই কিন্তু বেবি হচ্ছে গিয়ে লেবার লেবার পেইন উঠে বেবি বেরিয়ে আসে। তো এক্ষেত্রে হচ্ছে কি আমাদের একটা কমপ্লেন বা কমপ্লিকেশন যেমন হচ্ছে কি প্রেগনেন্সিতে হয় আমরা বুঝতে পারি না, সেম আমাদের জেডিয়াট্রিক্সের ক্ষেত্রেও কিন্তু আমরা এই প্রবলেমগুলো বুঝতে পারি না। এবার হচ্ছে গিয়ে আমার আমার একটা পেশেন্ট যখন uti সাসপেক্ট করছি আমি এবং uti সাসপেক্ট করছি, তা ওনার কোনো সাইন সিমটমস কিছু নেই, যখন পেশেন্ট আমার কাছে আসছেন বা এসছেন তখন কিন্তু আমাদের কি হয় একটা কনসেপ্ট থাকে, মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক্স দিয়ে দাও, যেটা প্রথমেই আমি বলছিলাম। তো এই ক্ষেত্রে এটা তো হচ্ছে গিয়ে যে যে ডাক্তারকেই দেখাচ্ছেন না কেন অবভিয়াসলি ওনারা বেস্ট ট্রিটমেন্টটাই আপনাদের দেবেন এবং ডায়াগনোসিস করবেন। এবং আমার ক্ষেত্রে যেটা বলার যে আমাদের এখন নতুন গাইডলাইন বা ক্রাইটেরিয়া অনুযায়ী যে সিঙ্গেল এভিডেন্স বেস ট্রিটমেন্ট বা ডায়াগনোসিস আমাদের কিন্তু করতে হবে। পেশেন্টের হচ্ছে সিমটমস নেই, কিন্তু অ্যাজ আ ডাক্তার তোমাকে সেটাকে ডিসাইড করতে হবে যে পেশেন্টের uti হতে পারে কি না, তার সাথে যে সমস্ত ফ্যাক্টরগুলো কোরিলেট রয়েছে সেগুলো তুমি ঠিকঠাক বুঝতে পারছো কি পারছো না, তার উপরেই বেস করে কিন্তু আমাদের ট্রিটমেন্ট দিতে হবে। এবং হচ্ছে গিয়ে এখন ট্রিটমেন্ট দেব আমি হচ্ছে কি অ্যান্টিবায়োটিক্স দেবো কি দেবো না, এবং অ্যান্টিবায়োটিক্স দিলে কতদিন দেবো, এবং হচ্ছে গিয়ে অ্যান্টি কী ধরনের অ্যান্টিবায়োটিক্স দেবো, এবং এই অ্যান্টিবায়োটিক্স দিলে আমার পেশেন্ট কি হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে যাবে কি ঠিক হবে না, এই সমস্ত প্রশ্নর মানে উত্তর হিসাবে আমার যেটা বলার বা আমরা যেটা বলে থাকি যে পেশেন্টের uti হয়েছে, আমাদের অ্যান্টিবায়োটিক্স একটা আলটিমেটলি দিতে হবে। আমরা ভেবেই নিয়েছি যে পেশেন্টের ক্লিনিক্যাল এভিডেন্স বেস বললাম, কারণ গোল্ড স্ট্যান্ডার্ড যে ডেফিনেশনস অফ uti সেটা ইয়াং জেনারেশন মানে কম বয়সী মানুষের ক্ষেত্রে কিন্তু ম্যাচ করে, আমাদের ক্ষেত্রে কিন্তু এই গোল্ড ক্রাইটেরিয়া বা গোল্ড স্ট্যান্ডার্ড ডেফিনেশনটা আমরা ম্যাচ করাতে পারি না। এই যে ম্যাচ করাতে যেহেতু পারছি না, সেই জন্য আমাদের কিছু লিমিটেশান রয়েছে। তো সেই লিমিটেশানের জন্যই আমাদের পেশেন্ট যখন আমরা মনে হলো uti, তখন পেশেন্টের কিন্তু আমরা পেশেন্টের ইউরিনের আরইএমই অ্যান্ড তার সাথে একটা কালচার সেন্সিটিভিটি মানে মাইক্রোস্কোপি এক্সামিনেশন, তার সাথে কালচার সেন্সিটিভিটির জন্য কিন্তু পাঠিয়ে দিই। তারপরে হচ্ছে কি আমরা একটা অ্যান্টিবায়োটিক্স ইউজ করি অ্যাকর্ডিং টু the পেশেন্টের আর হয়েছিল কি না, সেই সমস্ত কী অ্যান্টিবায়োটিক নিয়েছে, পেশেন্টের এই হিস্ট্রি থেকে আমরা একটা ধারণা করে আমরা একটা অ্যান্টিবায়োটিক্স মোটামুটি অ্যাকর্ডিং টু the age, কারণ আমাদের এজ একটা বড় ফ্যাক্টর, আমরা চাইলেই সব রকম মেডিসিন সব রকম অ্যান্টিবায়োটিক্স পেশেন্টকে দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমরা আমরা ইয়ে করে ক্যালকুলেশন করে সব কিছু ক্যালকুলেশন করে একটা অ্যান্টিবায়োটিক্স দিই। কিন্তু এই অ্যান্টিবায়োটিক্স কতদিনে, যতদিন পর্যন্ত, এবং আমার অ্যান্টিবায়োটিক শুরু হওয়ার আগে থেকেই কিন্তু আমি অলরেডি ইউরিন কালচারে পাঠাতে পাঠিয়ে দিয়েছি, মাইক্রোস্কোপি এক্সামিনেশনে পাঠিয়ে দিয়েছি। তাহলে আমার রিপোর্টটা আসতে, মাইক্রোস্কোপি এক্সামিনেশন রিপোর্টটা আসতে একদিন টাইম নেয়, কালচারটা আসতে মোটামুটি দু থেকে তিন দিন টাইম নেয়। তো আমার এই যে দু থেকে তিন দিন, এই যে যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ডটাকে ম্যানেজ করবো কিন্তু আমরা একটা অ্যান্টিবায়োটিক্স দিতেই পারি, কিন্তু এটা যে সবসময় কম্পালসারি যে অ্যান্টিবায়োটিক্স দেবো সেটা কিন্তু সবসময়ের জন্য নয়। তাহলে হচ্ছে আমরা একটা অ্যান্টিবায়োটিক্স দিলাম, পেশেন্টকে বললাম যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনার কাছে যখন রিপোর্ট চলে আসবে আপনি রিপোর্ট কিন্তু নিয়ে চলে আসবেন বা আমাদের ইনফর্ম করবেন। অ্যাকর্ডিং টু the report আমাদের যদি দেখি যে সেন্সিটিভিটি যে অ্যান্টিবায়োটিক্স দিয়েছি সেটাই আছে, তাহলে কিন্তু it's okay, continue করবো, আর যদি না হয় তাহলে সেটাকে চেঞ্জ করব। আবার এই ক্ষেত্রে যেহেতু আমাদের মেডিকেল কলেজগুলোতে পেশেন্ট যখন আসে নানান রকম কমপ্লিকেটেড সমস্যা নিয়ে চলে আসে, কারণ পেরিফেরি বা আদার জায়গায় পেশেন্ট যখন ট্রিটমেন্ট হয়ে যায় এবং যখন রেজিস্ট্যান্স হয়ে যায় তখন হচ্ছে গিয়ে প্রবলেমটা তৈরি হয়। কারণ এই যে অ্যান্টিবায়োটিক্স দিলাম, অনেক অনেকের যেটা হয় আর কি, অনেকে আবার নিজে থেকেই ডাক্তারি করে, মানে পেশেন্ট তিনি হচ্ছে গিয়ে গিয়ে ফার্মেসি থেকে ওষুধ কিনে এনে এক দিনের পর দিন অ্যান্টিবায়োটিক্স খেয়ে যাচ্ছে, হয়তো সেই অ্যান্টিবায়োটিক্সটা তিনি একবার রেজাল্ট ভালো পেয়েছিল, কিন্তু এখন সেই অ্যান্টিবায়োটিক্সটা তো আর কাজ করছে না, তার জন্য রেজিস্ট্যান্স হয়ে গেছে, কিন্তু পেশেন্ট সেটা বুঝতে না পেরে বারবার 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 সেই সমস্ত অ্যান্টিবায়োটিক্সগুলোই খাচ্ছে। এতে আমাদের প্রবলেম যেটা হয়, এক হচ্ছে গিয়ে কমপ্লিকেটেড, যেটা একটা আনকমপ্লিকেটেড uti ছিল সেটা একটা কমপ্লিকেটেড uti এ কনভার্ট হয়ে যায়। সেকেন্ড হচ্ছে গিয়ে, এবং এই কমপ্লিকেটেড uti ঠিক করা কিন্তু আমাদের কাছে আমাদের ক্ষেত্রে খুবই একটা চ্যালেঞ্জিং পার্ট হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে গিয়ে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যায়। কারণ হচ্ছে কি যে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স মানে হলো যে পেশেন্টগুলো আগে যে অ্যান্টিবায়োটিকের ভালো হয়ে যেত, রেসপন্স করতো, কিন্তু এখন সেই অ্যান্টিবায়োটিক্স আর রেসপন্স করছে না। কারণ হচ্ছে গিয়ে সেই অ্যান্টিবায়োটিক্স দিয়ে সেই ব্যাকটেরিয়াগুলোকে আর মারা যাচ্ছে না, কারণ সেই অ্যান্টিবায়োটিক্সগুলো রেজিস্ট্যান্স হয়ে গেছে, ওই অ্যান্টিবায়োটিক্সের দ্বারা আর কিচ্ছু হবে না। তখন হচ্ছে গিয়ে কি হয়, সেই বা মাইক্রোব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া গ্রোথ তো করে, তার সাথে সাথে অন্য অন্য ব্যাকটেরিয়াও কিন্তু গ্রোথ করতে ওরা হেল্প করে। তো একটা আনকমপ্লিকেটেড সিম্পল uti কনভার্ট হয়ে গেল কমপ্লিকেটেড uti, এবং সেখান ক্ষেত্রে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স। তো এইভাবে পেশেন্ট দিনের পর দিন খারাপ হচ্ছে। এবং আমাদের অ্যাজ আ ডাক্তার হিসাবে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে পেশেন্টের এইগুলো ডায়াগনোসিস করে কারণ তার ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্টটা দিতে পারি যতটা পরিমাণ ট্রিটমেন্ট আছে। এবার আমরা তো আর ওটাকে ঠিক করে দেবো না, মেডিসিন তো আমি নিজে নই, মেডিসিন তো ওষুধ, সে ওষুধ তা ওষুধের কাজ করবে, আমরা ডাক্তার ডাক্তারি কাজ করব। এই ক্ষেত্রে কি হচ্ছে, ওষুধ আর কোনো রকমভাবেই কাজ করছে না। তো ওষুধ যদি কাজ না করতে পারে, মেডিসিন কিছু কাজ না করতে পারে, তাহলে আমাদেরও কোনো মানে রোল থাকে না, আমরাও হাত পা আমাদের বাঁধা হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে পেশেন্ট খারাপ হচ্ছে, কিন্তু পেশেন্টের যেহেতু এতগুলো ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে গেছে, আমাদের কিছু আর তখন আর দেওয়ার থাকে না। এবং এই সমস্ত পেশেন্টগুলো কি হয়, দিনের পর দিন আরও বেশি খারাপ হতে থাকে, এবং সেই পেশেন্টের কমপ্লিকেশান, যে uti থেকে যে কত কমপ্লিকেশান হতে পারে সেটা যে পেশেন্টের হয় শুধু তারাই শুধু অনুভব করতে পারেন বা জানতে পারেন পরবর্তী সময়ে যদি পেশেন্ট আমাদের কাছে বেঁচে থাকে বা আমাদের ভালো করে আমরা বাড়ি পাঠাতে পারি। এবার আমার যখন একটা আনকমপ্লিকেটেড বা প্রথমে একটা পেশেন্টের মনে হচ্ছে একটা uti হতে পারে, তো আপনারা বাড়ি বসে শুধু কোনো একটা রোগ হলেই ডাক্তারই সব করবে সেটা কিন্তু নয়। যে কোনো রোগের তিন ধরনের ম্যানেজমেন্ট হয়। একটা হচ্ছে কি পেশেন্ট তার নিজের কিছু দায়িত্ব থাকে, পেশেন্ট পার্টি বাড়ির লোকের কিছু দায়িত্ব থাকে, তারপরে হচ্ছে ডাক্তারের কিছু দায়িত্ব থাকে, এবং তারপরে আমাদের বি ওয়ানদা যদি কিছু থাকে সেটা আছে। তাহলে আমরা তো আমাদের পার্ট করি, কিন্তু আপনাদের যে পার্টগুলো বাড়িতে করতে হবে সেই পার্টটা আপনারা যদি ঠিক করতে পারেন তাহলে অনেক সময় কিন্তু এই uti বা ইনফেকশান হয়ই না, এবং হলেও খুব যে তার যে কমপ্লিকেশন বা তার যে ভয়াবহতা অনেকটা কম হয়। তো আপনারাই কিন্তু আপনার মেন চাবিকাঠি কিন্তু আপনাদের হাতে। তা আপনারা কি কি করতে পারেন, আমার ভিডিওতে আমি জোর দিচ্ছি আপনাদের পার্ট নিয়ে, আমার পার্ট নয়। আমার পার্ট আমি জানি, আপনাদের পার্টটা বোঝানোর জন্যই আমার আজকের এই চেষ্টাটা করা। আপনারা কি করবেন বাড়িতে, যদি ধরুন মনে হচ্ছে যে আমার এই পেশেন্টের বারবার করে একবার হলে তো বুঝতেই পারবেন যে এই পেশেন্টের এরকম হলে মনে হয় uti হয়েছে, তো সেই অনুযায়ী যে তাই মানে দোকান থেকে অ্যান্টিবায়োটিক্স এনে খেয়ে নেবো সেটা কিন্তু আপনার কাজ নয়। অ্যান্টিবায়োটিক ডিসাইড করা, অ্যান্টিবায়োটিক ঠিক করা, কি দেবো, কোনটা দেবো, কেন দেবো, সেটার কাজ আমাদের। আমাদের উপর সেটা ছেড়ে দিন। আপনাদের যে পার্টটা সেটা হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, এবং এমনি মানে অলরেডি পেশেন্ট জেরিয়াট্রিক্স পেশেন্ট জল খাওয়া কমিয়ে দেয়, সেটা একটা কিন্তু বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো পর্যাপ্ত পরিমাণে জল কি মিনিমাম দেড় লিটার, মানে ম্যাক্সিমাম আপনি তিন লিটার, চার লিটার, সাড়ে তিন লিটার খেতে পারেন, কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম যেন দেড় লিটার খাওয়া হয়। অনেক পেশেন্ট বুঝতে পারে না যে আমি দেড় লিটার জল কদিনে কতটা জল খাচ্ছি, আমি সেটা বুঝতে পারছি না, এই ক্ষেত্রে কি করব? এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, বাড়িতে নিশ্চয়ই এক লিটারের দু লিটারের জলের বোতল আছে। আপনি কি করবেন, পার্টিকুলার একটা দু লিটারের বোতল, একটা এক লিটারের বোতল আপনার জন্য সেপারেট করে নেবেন। সকালে ভরবেন সেই জল, এবং আপনি সারাদিন যতবারই জল খাবেন আপনার ওই বোতল থেকেই জল খাবেন। তাহলে দেখবেন চব্বিশ ঘন্টা পরে মানে দিনের শেষে আপনি ওই দুটো বোতল শেষ করতে পেরেছেন কি পারেননি। এটা একটা মানে বেসিক জিনিস যেটা দিয়ে বুঝতে পারবেন যে আপনি কতটা জল খাচ্ছেন। এবং জল দিনের বেলায় বেশি খান, রাতের দিকে একটু কম খাওয়ার চেষ্টা করুন, কারণ রাতের বেলায় বেশি খেলে বাথরুমে উঠতে হবে বারবার করে, এবং বাথরুমে ওঠা মানেই হচ্ছে গিয়ে পেশেন্টের কিন্তু আবার ঘুমের সমস্যা তৈরি হয়ে যাবে। এরপরে হচ্ছে এটা তো গেলাম জল, তাহলে এবার হচ্ছে কি আমাদের কি কি খাবার খাবো না, অ্যাভয়েড করতে হবে। যেরকম হচ্ছে কি ব্লাডার ইরিটেবল, মানে ব্লাডার যে আমাদের মূত্রথলি, সেই মূত্রথলিকে ইরিটেট করে, যেটা হচ্ছে ডিস্টার্ব করে, সেই সমস্ত কিছু ড্রিঙ্কস লাইক কি সেগুলো, যেরকম হচ্ছে কফি, চা, অ্যালকোহল মানে মদ যদি কেউ খেয়ে থাকেন মদ খাবেন না, কফি, টি সেগুলো যদি বারবার করে খান সেগুলোর ফ্রিকোয়েন্সি আর যতটা পারবেন কমিয়ে দেবেন। এবং হচ্ছে আদার্স যে সমস্ত সফট ড্রিঙ্কসগুলো রয়েছে সে যে কোনো সফট ড্রিঙ্কস, সেই সফট ড্রিঙ্কসগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে গিয়ে এই সফট ড্রিঙ্কস বা হচ্ছে গিয়ে এই অ্যালকোহল ব্লাডারকে এতটাই ইরিটেবল করে দেয়, যার ফলে কি হয় আমাদের কিন্তু ইউরিনারির যে ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিটা তো বেড়েই যায়, তার সাথে সাথে হচ্ছে গিয়ে আমাদের কিন্তু বারবার বারবার করে একটা মানে চান্সেসও থাকে ইউটিআইটা বোঝা মানে মিস আমরা করে ফেলি যে এটা ডিউ টু the bladder মানে এক্সট্রা পার্টিকেলস নাকি হচ্ছে কোনো ইউরিন মানে ইনফেকশান হচ্ছে তার জন্য। এবার হচ্ছে গিয়ে আমাদের কি হয়, এই যে যে বারবার জল খাওয়া, এই জল কি করে আমাদের দুটো জিনিস করে, একটা হচ্ছে গিয়ে যে ফ্ল্যাশ আউট করে দেয় হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়াকে এবং মানে বাইরে বার করে দেয়, ইউরিন দিয়ে ব্যাকটেরিয়াটা বাইরে বেরিয়ে যায়, এবং হচ্ছে গিয়ে বডির ফ্লুইডিটি এবং হচ্ছে গিয়ে বডির ইমিউনিটি এগুলো অনেকটা হচ্ছে গিয়ে কি মেনটেন হয়। এবার হচ্ছে গিয়ে আমাদের যেটা করতে হয়, কিছু খাবার দাবার মানে অ্যাপ্লাই করতে হয়, যেমন হচ্ছে হাই প্রোটিন ডায়েট। যদি হচ্ছে গিয়ে পেশেন্টের কোনো সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ বা অন্য অন্য কোনো কিছুর রোগ যদি না থাকে, আমার কথা হচ্ছে যদি তার কোনো বারণ করা না থাকে, তাহলে সেই সমস্ত পেশেন্ট হাই প্রোটিন ডায়েট কিন্তু খাবেন। অনেক পেশেন্টের ধারণা, ডাক্তারবাবু আমি কি ডিমে কটা দিনে কটা ডিম খেতে পারবো? ডিম সিদ্ধ আপনি দিনে একটা কেন দুটোও খেতে পারবেন, তিনটেও খেতে পারবেন। তবে হচ্ছে গিয়ে কুসুমটাকে একটা কুসুম খান আর বাদ বাকিগুলোর কুসুম হচ্ছে গিয়ে আপনি ফেলে দিন, বা কুসুম খেতে হবে না, শুধু সাদা হোয়াইট পার্টটা আপনি খেতেই পারেন, তাতে কোনো অসুবিধা কিন্তু নেই। এরপরে হচ্ছে গিয়ে আমাদের কিছু ফ্রুটস, যেরকম হচ্ছে কি ভিটামিন সি টাইপের যে সমস্ত ফ্রুটসগুলো রয়েছে, অরেঞ্জ, আপেল, তারপরে হচ্ছে গিয়ে তোমার সেটা হতে পারে কমলা লেবু, সেটা হতে পারে মোসম্বি লেবু, what ever, আপনার যেটা সবথেকে বেশি কাছে অ্যাভেলেবেল আছে সেই লেবু খাবেন। এবং এতে কি হয়, এই অ্যাসিডিক মিডিয়া ব্যাকটেরিয়ার যে গ্রোথ করছে ব্লাডারে সেটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। এবং হচ্ছে গিয়ে আমাদের এই যে যে ভিটামিন সি যেটা খাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে আমাদের যেহেতু ব্যাকটেরিয়া গ্রোথটা হচ্ছে কমিয়ে দিচ্ছে, তার জন্য কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকটাই বেটার। এবার হচ্ছে গিয়ে প্রোবায়োটিক প্রিবায়োটিকের মতো কাজ করে এমন কি কি আছে যেগুলো খেতে হবে, সেটা হচ্ছে গিয়ে একমাত্র টক দই। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার প্রত্যেকটা পেশেন্টকে আমি বারবার করে বলি টক দই খাওয়া খুবই দরকার। এমনকি রেগুলার বেসিসে আপনি টক দই খাওয়ার হ্যাবিট করুন। খাওয়া দাওয়ার পরে বেশি বেশি নয়, দু চামচ খান, তাতেই হবে। তবে হচ্ছে কি যেটা অনুরোধ, আপনারা ফ্রিজ থেকে বার করে সাথে সাথে সেই টক দইটা খাবেন না। ফ্রিজ থেকে বার করে রুম টেম্পারেচার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা রাখবেন। ধরুন আপনি একটার সময় খাবেন, বারোটার সময় বের করে রাখবেন, সেটা ঠান্ডা হবে এবং হচ্ছে গরম হবে, সেটা কিন্তু খাবেন। আমার ফ্রিজ থেকে বার করে পেশেন্ট যদি আবার খারাপ হয়ে যায় সেটা কিন্তু তাহলে আরও বেশি প্যাথেটিক, কারণ হচ্ছে গিয়ে ঠান্ডা লেগে যেতে, ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে যাবে।
এবার হচ্ছে কি আমাদের ডি ম্যানোজ। ডি ম্যানোজ হচ্ছে গিয়ে একটা কেমিক্যালস, যেটা হচ্ছে কি মেনলি আমরা টমেটোতে পাই, এবং এই টমেটোর খাওয়াটা কিন্তু এই ক্ষেত্রে uti পেশেন্টের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ কিছু নয়। তো আমাদের হচ্ছে গিয়ে এই যে যে টমেটোস হচ্ছে ডি ম্যানোজ থাকে, সেই ডি ম্যানোজটা কিন্তু আমাদের খুবই হেল্প করে, ব্যাকটেরিয়ার গ্রোথটাকে প্রিভেন্ট করে, এবং uti যদি হয়েও থাকে তাহলে কিন্তু সেটা সেরে যাওয়ার চান্সটা খুব বেড়ে যায়। এই যে যে পার্টগুলো বললাম, এই পার্টগুলো হচ্ছে কি আপনাদের পার্ট, কী কী খাবেন, কী কী করবেন। এরপরে আমাদের পার্ট হচ্ছে গিয়ে সেটাকে আমরা সিরাপ দিয়ে সিরাপ দেবো না ট্যাবলেট দেবো, কী অ্যান্টিবায়োটিক্স দেবো। তবে আমাদের আমার যতটা বলার, যেহেতু পেশেন্ট আমরা সিমটমস নেই, uti সাসপেক্ট করছি, তাহলে ডাক্তারবাবু যে টেস্টগুলো করতে দিচ্ছে প্লিজ দয়া করে আপনারা সেই টেস্ট বা ইনভেস্টিগেশনগুলো করবেন। অনেক পেশেন্টের ধারণা থাকে না ডাক্তারবাবু তো দিয়েছে অ্যান্টিবায়োটিক্স, আমি তো ঠিকই হয়ে যাব, আমার আর ইউরিন টেস্ট করে কি হবে, কিন্তু সেটা নয়। আমরা যদি হয় না, যদি কারো কমপ্লিকে আনকমপ্লিকেটেড কমপ্লিকেটেড uti হয়ে যায়, সেটা কিন্তু খুবই প্যাথেটিক হয়ে যায়, এবং হচ্ছে কি আমরা চাই না এই প্যাথেটিক জিনিসপত্র কোনো পেশেন্টের, আমার জেডিয়াট্রিক্স পেশেন্টের হোক। এবার হচ্ছে গিয়ে আমি যদি ধরে নিই যে পেশেন্টের uti হয়েছে, তার ট্রিটমেন্ট দিলাম, এবং হচ্ছে কি আরেকটা কথা বলতে ভুলে গেলাম, যেটা হচ্ছে যে সমস্ত পেশেন্টের ক্যাথেটার থাকে, এবং এই ক্যাথেটার থাকে পেশেন্টের, কিন্তু ক্যাথেটার থেকেও ক্যাথেটার ইনডিউস ইউটিআইও বারবার করে হয়, বেড রিডেন পেশেন্ট, তো সেই সমস্ত দিক থেকেও আমাদের আলটিমেট গোল হচ্ছে ওই ইউরিন পরীক্ষা এবং তার অ্যান্টিবায়োটিক্স ম্যানেজমেন্ট, এবং কারও একটু কম কারও একটু বেশি, এগুলো নিয়ে ডিসকাশন আমি নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে যে সমস্ত বেড রিডেন মানে যারা খাটে রয়েছেন, শুয়ে রয়েছেন, চলাচল করতে পারেন না, সেই সমস্ত পেশেন্টদের uti হলে কী করবেন, এবং কারো যদি ক্যাথেটার যে বছরের পর বছর ধরে ক্যাথেটার পরানো রয়েছে, ইউরিনারি ক্যাথেটার পরানো রয়েছে, তাদের ক্ষেত্রে কী কী প্রিকশন নেওয়া উচিত বা কী কী করা উচিত, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে ডিসকাশন করব। আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।